আমার লাইফে আমি সারাটা জীবন আমি উৎসর্গ করছি ক্রিকেটের পিছনে। একই সঙ্গে ৭১-এ আমি মুক্তিযোদ্ধা ছিলাম। ক্রিকেট ব্যাট হাতে আমার মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, যে আমরা আমাদের যান জীবন বাজি করে আমরা করেছিলাম, যেটার সম্মানটা আমরা আজকে পেয়েছি। এই সরকার বা গভর্নমেন্ট আমাকে মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি দিয়েছে। সেই অবস্থায় যখন হঠাৎ করে দেখি, মানে একটা, মানে আমি কোনোদিন চিন্তাও করি নাই যে কেউ একজন শওকতুর রহমান কিনু, সে আমাদেরই কমিউনিটির একজন, সে একটা স্ট্যাটাস দিয়ে বসছে, তার ইসেতে একটা পোস্ট দিয়েছে, যেটা আমাকে আরেকজন বললো যে রুবেল ভাই, এটা আপনি দেখছেন, এরকম একটা কি, আমি কি দেখছি, কি হয়েছে? এবং তার সঙ্গে আমার কোনো রকম ঝগড়াঝাটি কোনো কিছু না, because হওয়ার কথাও না, because আমি chief match commissioner, match referee, সেও ম্যাচ রেফারিং করে কি। তো আমি তাকে ফোন করে জিজ্ঞেস করছিলাম যে রাতে, যে তুমি এটা কেন করলে, এটা কেন করছো, তোমার সাথে তো আমার কোনো কিছু নাই, কি কিসের থেকে? তো এই লেখাটা লেখলা, কারণ ওটা আমার স্ক্রিনশট আমাকে পাঠাইছে যে কী লিখেছে সে। সে লিখেছে যে আমি নাকি কোনোদিন মুক্তিযোদ্ধাই ছিলাম না, এবং আমি নাকি আমাকে মুক্তিযোদ্ধা নাকি আপনারা বানাইছেন মিডিয়ার লোকরা, এবং 50 বছর পরে এসে আমি হঠাৎ করে মুক্তিযোদ্ধা হয়ে গেলাম। বিচিত্র দেশ সেলুকাস, দেশকে নিয়েও কথা। তো আমার প্রশ্ন হলো যে when you challenge somebody, যে কোনো মুক্তিযোদ্ধাকে যখন আপনি চ্যালেঞ্জ করেন বা তার এই মুক্তিযোদ্ধা প্রাপ্তিটাকে, এটা শুধু আপনি সেই লোকটাকেই চ্যালেঞ্জ করেন না, রাষ্ট্রকে পর্যন্ত করেন।
SM Rakibul Hasan, উনি একজন সাবেক ক্রিকেট দলের ক্যাপ্টেন এবং এবছর he has been awarded স্বাধীনতা পুরস্কার, ইন্ডিপেন্ডেন্স অ্যাওয়ার্ড যেটি। তিনি আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ। যখন ওনার মুক্তিযুদ্ধ নিয়ে, ওনার মুক্তিযুদ্ধের অ্যাচিভমেন্ট নিয়ে যেই ডেরিগেটরি এবং ডিফেমেটরি, ডিসরেসপেক্টফুল যে কমেন্ট উনি করেছেন, তিনি বলেছেন মিডিয়ার কল্যাণে উনি নাকি মুক্তিযোদ্ধা হয়েছেন। এটার চেয়ে এত বড় মানে ডিসরেসপেক্টফুল কমেন্ট কিন্তু হতে পারে না। এটা কিন্তু একদম অপরাধ। আমরা ওনাকে নোটিশ দিয়েছি উনি যেন অ্যাপোলজি, আনকন্ডিশনাল অ্যাপোলজি চায়, কিন্তু তিনি যে নোটিশের রিপ্লাই দিয়ে যেটা দিয়েছেন, উনি সেখানে ডিফেন্ড করতে চেয়েছেন ওনাকে উনি ডিফেন্ড করতে চেয়েছেন। সেজন্য আমরা এসে আদালতের দ্বারস্থ হয়েছি। আপনারা জানেন এটি আমাদের according to Digital Security Act 25 এবং 29, 25 হচ্ছে মিথ্যা তথ্য প্রকাশ এবং প্রচার, এবং 29 যেটি হচ্ছে ডেফিমেটরি মানে মানহানিকর কোনো তথ্য প্রকাশ, দুটি উনি করেছেন। এই জন্য আমরা 25 এবং 29 ধারায় আমরা মামলার আজকে আবেদন করেছি। আমরা মনে করি এই যে ভুলটি উনি করেছেন, এটি আমরা আদালতে উনি দ্বারস্থ হয়েছেন এবং আমরা আবেদন করেছি, এবং কি কোর্টও, বিজ্ঞ আদালতও এটি কিন্তু খুবই, উনি কোর্টেও কিন্তু ওপেনলি বলেছেন এটা ঠিক হয়নি, যে উনি একদম মুক্তিযুদ্ধের বিষয়ে এভাবে কথা বলা কিন্তু ঠিক হয়নি। বিজ্ঞ আদালত আদেশের বিষয়ে আপনারা জানেন, কারণ আমরা যেহেতু অনেকগুলো নথি কাগজপত্র দিয়েছি, বিজ্ঞ আদালত কাগজপত্রগুলো সবগুলো দেখে বিবেচনা করে বিজ্ঞ আদালত আজকে বিকেলে হয়তো আদেশ প্রদান করবে।